হালুয়া জগতের সবচেয়ে সহজ এবং মজার হালুয়ার রেসিপি হচ্ছে বুটের ডালের হালুয়ার রেসিপি। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বুটের ডালের হালুয়া বানানোর জন্য আমি এখানে বুটের ডাল নিয়েছি দেড় কাপ পরিমাণ। এটাকে বুটের ডালও বলা যায়, অনেকে ছোলার ডালও বলে। এটাকে আমি ভিজিয়ে রাখবো প্রায় সারা রাতের জন্য। আপনারা চাইলে ছয় ঘন্টা সময় নিয়ে ভিজিয়ে রাখতে পারেন, তবে সারা রাত ভিজিয়ে রাখলে ডালটা সেদ্ধর সময় কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো ডালটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে নিব প্রায় এক লিটার পরিমাণ পানি দিয়ে। অনেকে কিন্তু এই ডাল সেদ্ধর সময় এখানে দুধ ব্যবহার করেন। আমি কিন্তু ছোটোবেলা থেকেই মা খালাদের দেখেছি এই ডালের হালুয়াটা কিন্তু পানি দিয়ে সেদ্ধ করে তারপরে বানান। তো ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, এবার এটাকে আমি ব্লেন্ড করে নিব পাটায় কিংবা ব্লেন্ড। তারপর চুলায় একটি প্যান বসিয়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ ঘি দিয়ে দিব। এখানে ঘিটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। তারপরে দিয়ে দিব কিছু গরম মশলা। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এখানে তেল দিয়েও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে ফ্লেভারটা কিন্তু বেশি ভালো লাগে আর হালুয়াটা খেতে কিন্তু বেশ মজার হয়। এবার যে ব্লেন্ড করে রাখা ডাল, সেই ডালটাকে ঘিয়ের মধ্যে দিয়ে ভালোভাবে ভুনে নিতে হবে, মানে ভালোভাবে ডালটাকে ভেজে নিতে হবে যেন ডালের কোনো কাঁচা গন্ধ থেকে না যায়। ডালটা খুব ভালোভাবে ঘিয়ের সঙ্গে মিশে গেলে কিংবা ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, যে কতটুকু মিষ্টি খাবেন সেই অনুযায়ী। তারপর চিনিটাকে খুব ভালোভাবে ডালের সঙ্গে মিশিয়ে নিতে হবে, কারণ চিনি থেকে কিন্তু পানি ছাড়বে আর সেটা দিয়েই কিন্তু ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখেন এখানে আমি হচ্ছে চিনিটাকে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু চিনি থেকে আস্তে আস্তে পানি ছাড়ছে আর এই পর্যায়ে কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাবে। তারপর এখানে আমি ঘন করে জাল করে রাখা এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি, লিকুইড মিল্ক যেটাকে বলে। এটাকে কিন্তু অবশ্যই ঘন করে দিতে হবে, তাহলে কিন্তু এই হালুয়াটা কিন্তু পাতলা হবে না। তারপরে আস্তে আস্তে নাড়তে নাড়তে এখানে আমি মিশিয়ে দিব একটুখানি ফুড কালার, কালারের জন্য। আপনারা চাইলে এটাকে স্কিপও করতে পারেন। আমি একটু কালার সুন্দরের জন্য এখানে একটুখানি ফুড কালার দিয়েছি, যেটা অরেঞ্জ কালার, সেই ফুড কালারটা এখানে ব্যবহার করেছি। ফুড কালারটা হালুয়ার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে যখন একটু ঘন হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব গুঁড়ো দুধ হাফ কাপ পরিমাণ। এখানে অবশ্যই গুঁড়ো দুধটা ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু হালুয়ার স্বাদটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে হালুয়ার সঙ্গে গুঁড়ো দুধটাকে, নাহলে কিন্তু এখানে দানা দানা থেকে যাবে, মানে লাম থেকে যাবে। তো ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপরে এখানে আমি দিয়ে দিব হচ্ছে ঘি।
একদম লাস্ট পর্যায়ে কিন্তু ঘিটা দিতেই হবে, তাহলে কিন্তু হালুয়ার ফ্লেভারটা খুব ভালো করবে আর খেতেও বেশ ভালো লাগবে। এর জন্য যারা এখানে ঘি কম দিতে চান তারা কিন্তু প্রথমে ঘিয়ের পরিমাণটা একটুখানি কমিয়ে দিবেন, যেন লাস্ট পর্যায়ে হালুয়া নামানোর আগে এখানে ঘি দিতে পারেন। তো অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। দেখেন এখন আস্তে আস্তে কিন্তু হাঁড়ি থেকে উঠে আসছে, মানে হালুয়াটা কিন্তু ঘন হয়ে আসছে। এই যে দেখেন এবার এই পর্যায়ে দেখেন হালুয়াটা কিন্তু একেবারেই গা থেকে ছেড়ে আসছে, মানে প্যানের গা থেকে ছেড়ে আসছে। এবার আমি হাত দিয়ে একটুখানি নিয়ে দেখব যে এটাকে দানাদার করা যায় কিনা। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর হাত দিয়ে গোল গোল শেপ করে এটাকে একটু চ্যাপটা করে নিলেই প্যারা সন্দেশের মতো শেপ হয়ে যাবে। আপনারা চাইলে কুকিজ কাটার কিংবা বরফির মতো করেও কিন্তু কেটে নিতে পারেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।